গাছ কেটতেছে না, দেখো ওই গাছের প্রত্যেকটার মাথা শুয়ে শুয়ে গেছে।
আর সেটবে না, একটা বাচ্চা দিয়েই শেষ।
না না, এই দেখো না, এই যে এই দেখো না, এই যে কেমন হয়ে গেছে। এগুলি তো ইয়ে হওয়ার কথা। এই যে মাথার প্রত্যেকটার মধ্যে যে পোকায় ধরছে,
এতটুকু একটা গাছ একটা বাচ্চা দিয়ে শেষ।
আমার মনে হয় এখানে যে কোনো সমস্যা, ভিটামিনের অভাব হয়েছে।
ভিটামিন অভাব নেই হয় এইখানে, তাহলে ওই যে তোমার ই হবে না, ডোগা নিবে না এইখান থেকে। দুই টাকা ওইটা ওইটা একটা ডোগা নিছে কিন্তু কালো হয়ে গেছে। ওই যে
শর্টটা ডুগা নিচ্ছে, কিন্তু প্রত্যেকটার মাথাগুলো জায়গা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা ডুগা নেওয়ার জন্য কাটছে, কিন্তু এইটা শুহে জায়গা তো তার তো শুহনের কথা না। তোর তো এই যে ডুগাটা, এই যে মা লাল, এই যে ডুগাটা লাল, এই যে ডুগাটা লাল, কি করতাম?
এটা লাউ ধরবো না কখনো।
হ্যাঁ,
এই যে একটা ধরছে
কোনটা লাউ ধরবো না?
এটা।
না লাউ ধরবো, একই তো গাছ। যত্ন করা আমার না, যত্ন করে দেখা যাক আল্লাহ কি।
হ্যাঁ, এই যে এই ছোটটা এটা হইব না
হ্যাঁ, ওটা একটু হিংসা হয়ে গেছে,
একসাথে বাইরে। এই যে এটা বড় হয়েছে, এটা ছোট রয়ে গেছে গাছের মতো।
হিংসা হয়ে গেছে।
এই সব গাছগুলি মনে হইতেছে কি গোবর বেশি দেওয়া হয়ে গেছে, গোবর বেশি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এটাও তো হইতো,
গোবর আর দিব না,
গোবর আসলে এই পর্যাপ্ত পরিমাণ ছাড়া বেশি হয়ে গেছে, অতিরিক্ত বেশি হয়ে গেছে। এখানে একটা মরিচ ছিল নাই, বুঝছো?
আমার কাছে মরিচ দেখলাম ওখানে নাই।
ওইদিকে দেখো আকাশে ধুমে উঠতেছে। ওই যে কামরুল গো, ওই যে ওইখানে ওই তোরা দাঁড়া রয়েছে না, ওই ছাদে থেকে দেখা যাচ্ছে। একটা জায়গার মধ্যে একটা দেখা, বুঝছো?
এতটুক গাছে লাউ ধরছে তাই তো কপাল।
কারণ কি আমরা তো এর যত্ন করছি না।
হ্যাঁ শুনি না।
না চাবি দাও, আমি ওষুধের নিয়ে আসি, বোতল নিয়ে আসি।
হ্যাঁ
স্প্রে হইব না, দাও স্প্রে বোতল ছাড়া হইব না।
শোনো, চুলার পারে দুইটা পাকনা মরিচ আছে, নিয়ে আসবা, পাকনা দিয়ে তুমি।